আমি লাইলির প্রেমে পাগল পাড়ার একটা পোলা।
তো এই টাইপের ভিডিও কিভাবে বানানো হয় এটার জন্য অনেক রিকোয়েস্ট করেছিল একজন, তার জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো এটা বানানোর জন্য প্রথমে তোমাদেরকে একটা ভিপিএন কানেক্ট করে নিতে হবে, আর ক্যাপকাট দিয়ে এটা বানানো হয়। তো আমি একটা ভিপিএন ডাউনলোড করে নিলাম আর এটাকে আমি কানেক্ট করে নিলাম। এবার তোমাদেরকে ক্যাপকাট ওপেন করতে হবে। আমি ক্যাপকাট ওপেন করে নিলাম, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। ক্যাপকাট ওপেন করার পরে তোমাদেরকে এই যে নিচে দেখো এই অপশনটা আসবে ডিসকভার, ডিসকভারে গিয়ে তোমাদেরকে উপর দিয়ে এখানে সার্চ করে নিতে হবে হিলিং থাইল্যান্ড। এই টেমপ্লেটটা, যেটা প্রথমে যে টেমপ্লেটটা আসছে এটা দিয়ে ওই ভিডিও বানানো হয়। তো আমি ওপেন করে নিলাম। আর এখানে যে ইউজ টেমপ্লেট আছে, ইউজ টেমপ্লেটে ক্লিক করতে হবে। তারপরে তোমাদেরকে একটা ফটো দিয়ে নিতে হবে। তো ফটো বা ভিডিও তোমরা যেটা ইচ্ছা করতে পারো। তো আমি চলো এই ফটোটা দিয়ে করে দেখাচ্ছি। এই ফটোটা আমি সিলেক্ট করে নিলাম। এখন নেক্সটে ক্লিক করতে হবে। তো দেখো এখানে অলরেডি আমার হয়ে গেছে। দেখতে পাচ্ছ কত সুন্দর ইফেক্ট লেগে গেছে, কেমন লাগছে। আর এই টাইপের ভিডিও এভাবেই বানানো হয়। তো এখান দিয়ে তোমরা এক্সপোর্ট করতে পারো। এক্সপোর্টে ক্লিক করলে তোমাদেরকে এখান দিয়ে তোমরা কোয়ালিটি বাড়াতে পারো, 4K করে নিলে। ডান করার পরে এক্সপোর্ট উইথাউট ওয়াটারমার্ক এই অপশানে ক্লিক করলে এখানে তোমাদের এই ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাবে। তো তোমরা ভিডিও দিয়ে করতে পারো, আমি তোমাদেরকে ফটো দিয়ে দেখালাম। তো ভিডিওটা যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে নাও, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমাদের যদি কোনো ডাউট থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দাও।